আপনার আম গাছে এক বছর আম আসে আর এক বছর আসে না, অথবা আপনার আম গাছে পর্যাপ্ত পরিমাণে মুকুল আসে কিন্তু ফল সেট হয় না, তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। একটি আম গাছের শুরু থেকে শেষ পর্যন্ত কি পরিচর্যা করলে আপনার আম গাছটি মন মতো একটি আম গাছে পরিণত করতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং কি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি বেল আইকনটি আপনারা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আমাদের এই অন্য যে ফসল ভিত্তিক অথবা আপনার ফলের যে ভিডিওগুলো আমরা করে থাকি সবার আগে যাতে আপনি পেয়ে যান। সেই সাথে আপনাদেরকে প্রথমে আমাদের যে আম গাছটি আছে, আপনার সামনে যে আম গাছটি দেখতে পারতেছেন, এটি হচ্ছে আমার থাইল্যান্ডের কাঠিমন জাতের একটি বারো মাসি আম গাছ। এটি হচ্ছে আমাদের থাইল্যান্ডের ভালো একটি বারো মাসি ভ্যারাইটির আম। এই আমটি আমাদের বাড়িতে যারা এসেছে তারা হয়তো দেখেছে, সারা বছর অল্টারনেটিভ ভাবে আমাদের বাড়িতে যারা এসেছে তারা দেখেছে যে আমাদের বাড়িতে সব সময় আম থাকে। এটি অত্যন্ত সুন্দর একটি ভ্যারাইটি এবং কি আমটি খেতে অনেকটাই সুস্বাদু, কাঁচাতেও মিষ্টি, পাকলেও দুর্দান্ত মিষ্টি। এটি বাজার দরও অনেক ভালো। আপনারা বাণিজ্যিক অথবা ছাদ বাগানে এই আমটি অনায়াসে আপনারা চাষ করতে পারেন। সেই সাথে এখন যদি আপনাদেরকে বলি আমাদের এই আমের পরিচর্যার বিষয়টি নিয়ে, কি করে আমরা এত পরিমাণ মুকুল এখানে এনেছি এবং কি এই এত পরিমাণ মুকুল থেকে আমরা কি পরিমাণ আম সেট করেছি, এটি যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা আমাদের যে গাছ থেকে যে কাঙ্ক্ষিত ফল আমরা আশা করেছিলাম হয়তোবা তার চেয়েও আমরা বেশি পেয়েছি। অবশ্যই সঠিক পরিচর্যার কারণে আমাদের এই কাজটি হয়েছে। সেই ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলি এখানে আমাদের কি পরিচর্যা করা হয়েছে, আপনার আম গাছটি অবশ্যই খেয়াল রাখবেন, জানুয়ারি ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে আপনারা কোনো অবস্থাতেই আম গাছের গোড়ায় আপনারা সেচ দিবেন না, একদম সেচ আপনারা স্টপ করে দিবেন, তাহলে আপনার আম গাছটি মন মতো ফলন দিতে সক্ষম হবে। সেই ক্ষেত্রে আমরা এটিকে আমরা পানি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম এবং কি আমরা যখন দেখতে পারলাম যে আমাদের এই আম গাছটি এখন অলরেডি ফুল চলে আসতেছে, সেই সময় আমরা তাকে হরমোনটি আমরা ইউজ করে দিয়েছি, একটি হরমোন তাকে সহযোগী হিসেবে। অবশ্যই প্রত্যেকটি গাছ আপনারা জেনে থাকবেন যে তাদের নিজস্ব শরীর থেকে একটি হরমোন তারা নিষ্ক্রিয় হয়, হওয়ার পরে তারা হয়তো এই ফুল ফলগুলো আমাদেরকে দিয়ে থাকে। সেই সুবাদে আমরা তাদেরকে আরেকটু উৎসাহ করার জন্য আমরা বাহিরের থেকে বায়ার কোম্পানির যে প্লানোফিক্স হরমোনটি আছে আমরা এটি এখানে প্রথম স্প্রে করেছি। তারপর আমরা আমাদের মুকুলগুলি আসার যে সময় দিয়েছি তাকে, যখন আমরা দেখতে পারলাম যে আমাদের আম গাছগুলি গাছ ভর্তি হয়ে মুকুল এসে পড়েছে, তারপর আমরা কি করলাম, এই মুকুলগুলা যখন দেখলাম যে ফুটে ফুটে ছোট একটি দানা মতো হয়ে আমাদের আমগুলি দেখা যাচ্ছে যে মনে হইতেছে যে এটাই আমে পরিণত হবে, সেই সময় আমরা এখানে যে স্প্রেটি করেছি, দর্শক আমি যদি আপনাদেরকে বলি, আমরা এখানে দিয়েছি অটো কোম্পানির কম্পিনিয়ন।
অটো কোম্পানি অটো ক্রপস সায়েন্সের আমরা কম্পেনিয়ন দিয়েছি, যেটার গ্রুপটা হচ্ছে কার্বেন্ডাজিম এবং কি ম্যানকোজেব। সেই সঙ্গে আমরা স্কোয়ার কোম্পানির সাইপারমেথিনটা এখানে দিয়েছি। আমরা সাইপেরিন যে কীটনাশকটি পাওয়া যায় স্কোয়ার কোম্পানির, আমরা এখানে সাইপেরিনটা ইউজ করেছি। প্রথমে আমরা কম্পেনিয়ন এবং কি সাইপেরিন, এটাই আমাদের ফার্স্ট কীটনাশক এবং কি ফাঙ্গিসাইড স্প্রে। জাস্ট আবার পাঁচ দিন পর আমরা সেম স্প্রেটাই আবার দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা এখানে খেয়াল রাখবেন যাতে আম গাছে স্প্রে করার সময় শুধু পাতা নয়, আপনারা একটা জিনিস অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে, আম গাছের মুকুল থেকে শুরু করে মুকুল, পাতা এবং কি প্লাস আপনার সম্পূর্ণ গাছ খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। এটি হচ্ছে প্রথম শর্ত। অনেকেই দেখা যায় যে আম গাছে শুধু মুকুলে স্প্রে করে, আবার গাছে আমাদের অপার পোকার যে একটি আক্রমণ, তখন দেখা যায় যে এটি বেড়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই পুরো গাছ জুড়ে আপনারা স্প্রেটি করবেন। তারপর আমরা এখানে যে কাজটি করেছি, এখন আমাদের যে পরিমাণ ফল সেট হয়ে গেছে দর্শক আপনারা যদি দেখতে পারেন, আমাদের এই সামান্য কিছু দুই ছোট্ট এই দুটি পরিচর্যার কারণে আমাদের পর্যাপ্ত ফল এখানে সেট হয়ে গেছে। তারপর আমরা যে স্প্রেটি এখানে দিয়েছি, এখন আমরা জিরো বাহান্ন চৌত্রিশ যে এনপিকে যেটি পাওয়া যায়, জিরো বাহান্ন চৌত্রিশ প্লাস বোরন, যে আপনারা সোলোবর বোরন নামে যে আমাদের যেটি কিনতে পাওয়া যায়, চিলে যেরকম জিঙ্ক যেরকম কিনতে পাওয়া যায় সেরকম সোলোবর বোরন নামে যে স্প্রের যে বোরনটি পাওয়া যায়, আমরা এখানে তাহলে জিরো বাউন্ন চৌত্রিশ প্লাস সোলোবর যে বোরনটি আমরা এখানে স্প্রে করে দিয়েছি। এই স্প্রেটি করার পর আমাদের কি পরিমাণ এখানে আম সেট হয়ে গেছে আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। আপনার আমরা যে পরিচর্যাটুকু করেছি, অবশ্যই আপনারা এই পরিচর্যাটির মাধ্যমে আপনারা এরকম একটি ফল আপনারা নিয়ে আসতে পারবেন। আর দর্শক আমি আপনাদেরকে যদি বলি, আপনারা আরেকটি কাজ করতে পারেন, আপনার বাসাতে ছাদে কিংবা আপনার বাগানে এক বছর আম হইতেছে আর এক বছর হইতেছে না, এরকম যদি হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা আপনাদেরকে কিভাবে কি করলে পরামর্শ দিয়ে থাকবো যাতে আপনারা কাঙ্ক্ষিত ফলটি আশা করতে পারেন। অবশ্যই আমরা জানি যে সারা বাংলাদেশের মধ্যে রাজশাহী আমের জন্য বিখ্যাত। তারা কি জন্য বিখ্যাত সেই গোমরটি আমরা ধরে ফেলেছি। অবশ্যই তারা পর্যাপ্ত পরিমাণে হরমোন ইউজ করে, যার কারণে তারা এই ফলটি নিয়ে আসতে পারতেছে। আমরা চ্যালেঞ্জ যে রাজশাহী নয়, সমগ্র বাংলাদেশে এরকম একটি আম গাছে আমরা রূপান্তরিত করে দিতে পারবো, যাতে সর্বোচ্চ পরিমাণে তারা এখান থেকে প্রফিট অথবা ফল নিতে পারে। এই এই বলে আমি আমার কথা শেষ করছি। আপনাদের যদি কারো আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে এবং কি আপনাদের আমাদের এই ভিডিও থেকে যদি আপনারা একটু উপকার পান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অবশ্যই আমাদেরকে একটু উৎসাহিত করার জন্য, যাতে আমরা পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, আমাদের এই চ্যানেলটি আপনারা একটু অন্যজনের মধ্যে, আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন অবশ্যই। যাই হোক, আপনাদেরকে অনেক বকবক করে গেলাম, অনেক কথাই বললাম। যাই হোক, এর মধ্যে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। Thank you.